আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। সাদাকাল্লাহুল আযীম। ঠিক আছে। আল্লাহ পাক মাপের উসিলা বানাইছেন কাকে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সকল নবীর চেয়ে আমরা সবচেয়ে, সকল নবীর উম্মতের চেয়ে আমরা সবচেয়ে ভাগ্যবান উম্মত, আখিরি জামানার নবীর উম্মত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বপ্রথম জান্নাতে যাবেন, আর আখিরি জামানার নবীর উম্মত আমরা জান্নাতে যাব আগে। আমাদেরকে সাফায়াত করবেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কত বড় ভাগ্য! আল্লাহ পাক তার রাসূলের মুখের দিকে তাকায়া অনেক কিছু মাফ করে দিছেন, আলহামদুলিল্লাহ, অনেক ক্ষমা করে দিছেন, মাফি করছেন, মাফির উসিলাই করছেন। আমরা শুধু খালি ভুলে যাই, এটা হলো আমাদের অপরাধ। আল্লাহ পাক বান্দার অন্তরের গুণাগুলিও হিসাব রাখবেন। অন্তরে যে কল্পনা, খারাপ কল্পনা যদি কেউ করে, এগুলোরও হিসাব আল্লাহ পাক রাখবেন হাসরের ময়দানে। বিপদ কিনে? ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহ। এটা তো ঠিক আছে, এক জাররা পরিমাণ নেকের কাজ করেন তাও পাইবেন, এক জাররা পরিমাণ যদি পাপের কাজও করেন তাও হাসরের ময়দানে প্রাপ্ত হবে। কিন্তু অন্তরেরটা, ওয়াইন তুবদু মা ফি আনফুসিকুম আও তুখফুহু ইউহাসিবুকুম বিহিল্লাহ ফায়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির। যদি মনে মনে অন্তরে যদি কোনো খারাপ পরিকল্পনা করেন গুনাহ অপরাধে, ইউহাসিবুকুম বিহিল্লাহ, হাসরের ময়দানে এটাও কিন্তু আল্লাহ পাক হিসাবে ধরবেন, এটা কিন্তু হিসাব নেবেন। সাবধান। এই আয়াত শরীফ যখন নাজিল হয়ে যায়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব সাহাবারা অত্যন্ত খুব চিন্তায় পড়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে হাজির হয়ে বলতেছেন, রাসূল আল্লাহ, মনে মনে অনেক সময় খারাপ কল্পনা এসে যায়, এটাও কি আল্লাহ ধরবেন? হ্যাঁ, এটাও আল্লাহ পাক হাসরের ময়দানে হিসাব রাখবেন, ধরবেন।
সবার মুখটুক খুব বেজার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন। আল্লাহ পাক তার রাসূলের মুখের দিকে তাকাইয়া সব উম্মতকে মাফ করে দিলেন এবং আয়াত নাজিল করলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত। সুবহানাল্লাহ। আজকে থেকে আমি আল্লাহ আপনার উম্মত যারা আছে মনে মনে যদি কোনো কল্পনা কোনো গুনাহ নিয়ত করে থাকে, তাহলে এটা তার উপরে অতিরিক্ত বোঝা চাপাই দেবো না, মাপ। অতিরিক্ত আরেকটা ঘোষণা করে দিলেন আল্লাহ পাক যে আপনার উম্মতেরা যারা কোনো সোয়াবের নেকের কাজ করার নিয়ত করছে, এখনো নেকের কাজ করে নাই, মসজিদে দেন, মাদ্রাসা দিলেন, এরপরে সামিয়ানা দিলেন, তো নেকের কাজ দেন নাই, নিয়ত করছেন, আল্লাহ বলেন নিয়ত যখন করছে সব লেখা শুরু হয়ে গেছে। বিপরীতে কোনো গুনার কাজের নিয়ত যদি কেউ করে, গুনাহ তো হইবই না, যখন নিয়ত করে তখন থেকে আল্লাহ গুনাহ লেখেন না। গুনার কাজ করা শুরু করলে তখন গুনাহ লেখেন, একটা গুনার জন্য একটা গুনাহ, একটা অপরাধ লেখেন, একটা অপরাধের জন্য একটা গুনাই লেখেন। আর নেকের কাজ নিয়ত করার সাথে সাথে সওয়াব লেখেন। আলহামদুলিল্লাহ। বাঁচা গেছে কিনা? কার উসিলায়? দয়াল নবীজির উসিলায়। এই জন্য তো নাম দয়াল, এই জন্য তার নাম রহমত। সুবহানাল্লাহ। এত সম্পদ পায়া, এত সুন্দর ইসলাম পায়া কবরের জীবনের পরে জান্নাতে যাইবেন মনে চায় না? তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরে দরুদ সালাম, তার সুন্নতের ইত্তেবা। আমা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তার সুন্নতের ইত্তেবা। সুন্নত পালন করেন ধনী হয়ে যাবেন, সুন্নত পালন করেন বিপদ মুক্তি হয়ে যাইব। তা হাসরের ময়দানে আল্লাহ পাক তার রাসূলকে এই ক্ষমতা দিবেন, যত পারে খালি সব হাউজে কাউসার পানি খাওয়া গিয়ে সব খালি বেহেশতে জান্নাতি নিয়ে দিবেন। তবে কিছু ফেরেশতারা কিছু উম্মতদেরকে ওই হাউজে কাউসারের পানি পান করার জন্য আসতে দিবে না, ওই দিক দিয়ে ঘুরে নিয়ে যাবে। ফেরেশতারা এই কাজটা করবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখবেন, বলবে, এই ফেরেশতারা, এটা আমার উম্মত, ওদিকে নিয়ে যাও কেন, কি হয়েছে? কয়াদেরকে পানি খাইতে দেওয়া হবে না। কেন? আসো এদিকে শুনি। নিয়ে আসছে। ও এরা হলো সেই উম্মত, আপনি যাদেরকে বলছিলেন তারাকতু ফিকুম আমরাইনে লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি, যে আমি কোরআন রেখে গেলাম, হাদিস আমার জীবন আমার আদর্শ রেখে গেলাম, আমার সুন্নতকে আঁকড়িয়া ধইর। এরা তা তো ধরেই নাই, নিজস্ব মতবাদ সৃষ্টি করছে, বেদাত প্রচলন করছে সমাজের বুকে। অতএব তাদেরকে এই পানি খাইতে দেওয়া হবে না। যাই হোক, আল্লাহ পাক আল্লাহ রসুল সামনে দিয়ে নিতে পারবে না, জোর করে রাইখা দিব, তাদেরকে বেশি দিব। সুবহানাল্লাহ। আর একচ্ছত্র একটা অধিকার আল্লাহ পাক হাসরের ময়দানে দিবেন। উম্মতদেরকে বাইসা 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 সব দিয়া পানি খাওয়া যার যার উম্মতে দিয়া যাবে। সুবহানাল্লাহ। ওই কাতারে আমরা আছি আলহামদুলিল্লাহ। সেই কাতারে দয়াল নবীজির উম্মতের মধ্যে আমরা আছি আলহামদুলিল্লাহ। যাতে কোনো প্রকার বেদাতের রসুল না হয়, শিরক না হয়, হেফাজত হয়ে যায়। আল্লাহ পাক এরপর জিকির করি, সুন্নতের ইত্তেবা করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শের মধ্যে থাকি। যাদের হজ ফরজ হয়েছে, হজ ফরজ হজ তারা আদায় করি, আর কোরআনুল কারিমের তাবলিগ করি। কোরআনুল কারিমের এটা আলোটা মানুষের নিকটে জানিয়ে বুঝাইয়ে দেই। যা জানেন যা বুঝেন মানুষের নিকট সে এটা পৌঁছিয়া দেন। বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া ওয়া হাদ্দিসান বানি ইসরাইলা ওয়ালা হারাজ, এটা পৌঁছিয়া দেন, হাদিস শরীফগুলি কথাগুলি পৌঁছিয়া দেন, তালে থাকেন। সুবহানাল্লাহ। আসলে পাঠাইলো কেন মানুষ আমাদেরকে পৃথিবীর বুকে, এটা তো জানতে হবে কেন পাঠাইলেন। আল্লাহ ইবাদত বন্দিগের জন্য পাঠাইছেন, খাওয়ার জন্য পাঠান নাই, ব্যবসার জন্য পাঠান নাই। অতএব জিকির, নামাজ, দোয়া, কালমা এগুলো নিয়ে সারাদিন থাকবো ইনশাআল্লাহ তাআলা। আর যা খাওয়ার রেজেক ওটা আল্লাহ যোগাই দেব। সুবহানাল্লাহ।
একটা লোক একটা রুটি, এক চামচ মধু, একটা খেজুর খাইলে সারাদিন তার কোনো এনার্জি নষ্ট হবে না। এটা আল্লাহ দিয়েই দিছে, এটা তো সহজ। তা থেকে কি খান? দুই থাল ভাত, আলু ভর্তা, একটু ডাইল, যেগুলোর মধ্যে নাই কিছু আর কি। এই অল্প খাবেন, শরীর পাতলা থাকবে এবং সেটা প্রোটিন হবে। একটা খেজুর এক বাসন ভাতের সমান একটা খেজুরের শক্তি, একটা খেজুর পেটের কোনো পড়ে থাকে, তাই না? এটা হলো ফাইবারযুক্ত খাবার, অনেকক্ষণ এনার্জি যোগাবে আপনার পেটে। বাঙালি তো ভাত খাওয়ার অভ্যাস, এক থাল দুই থাল ভাত না খেলে, দুই থাল ভাত খেলে পেট টেটে বলে একটা পান মুখে দিল, তাই না? নয় বিড়ি একটা টান দিল এক ভাব আর কি, কি যে একটা এই অবস্থা আর কি। একটা গামছা মাঞ্জা বাইন্ধা চললো আর কি। উনি কই যান? খেতে যাই নিরাইবেন নিয়ে, দুই থাল ভাত খেয়েছি। কিছুক্ষণ পরে ভাতে তো খালি কার্বোহাইড্রেট, শরীর অসুস্থ হয়ে গেছে। কিছুক্ষণ পরে অসুস্থ হয়ে গেছে, শরীরে চলে না। একটা রুটি খান, একটা খেজুর খান, এক কাপ দুধ খান, এক চামচ মধু খান, শেষ। এক চামচ মধুর মধ্যে কি যে শক্তি পাওয়ার! মধু এক্সপায়ারি ডেট 3500 বছর। আউস বিন অনুক আদম আলাইহিস সালাম থেকে হযরত মুসা আলাইহিস সালাম পর্যন্ত এত দীর্ঘ হায়াত পাইছিল, 3500 বছর বেঁচে গেছে। আর এখনো একজন মানুষ জীবিত আছে, এখনো আছে দুনিয়ায়, এখনো আছে। এর নাম কি? খিদির আলাইহিস সালাম। খেদরন কথার অর্থ হলো সবুজ, শ্যামলিমা, শ্যামল, শ্যামল। উনি যেখানে যাইতেন যা করতেন সব খালি সবুজ হয়ে যেত। এই তিনি হলেন পানির নবী। পানিতে, এই জন্য পানিতে প্রস্রাব করতে হয় না। পানিতে প্রস্রাব করলে তার বিকলাঙ্গ হয়ে যাবে সে। পানির নবী তিনি, খুব সাবধান। পানিতে কোনো পায়খানা প্রস্রাব কোনোটাই করা নিষেধ। পানি হলো পবিত্র, আর পানিতে এক নবী থাকেন। তো যেই ব্যক্তি সুন্নত পালন করবে তার রেজেক বেড়ে যাবে, রেজেক বাড়লে হায়াত বাড়বে। তার কারণ অনেক রেজেক যদি হয় খাওয়ান লাগবে না, তা আপনার তো খাওয়া ভাগ্য আছে, ওই কটা খাইবেন পরে না মরবেন।
এক বস্তা চাইল আপনার রেজেক, এই মাদ্রাসা দিয়েছেন এক বস্তা চাইল, পাইবেন কয় বস্তা? তো 10 বস্তা খাউন তো লাগবো, খাইবেন পরে না মরবেন? তাহলে হায়াত বাড়ছে না? এদিকে আমি কই না, আয়ের যাই কয়, আয়ের যাই কয়। এটা কাজে সৎকা করলে বিপদ মুক্তি হয়, তাজিদুল উমরা, হায়াত বাড়ে। মানে সৎকা করলে তো দ্বিগুণ বেড়ে যায়। তা আরও কয় বস্তা চাইল, এটা প্রত্যেকটা চাইলের মধ্যে আপনার নাম ঠিকানা আছে, আব্দুর রহিম, গ্রাম অমুক, পোস্ট অফিস অমুক, অমুক জেলা, প্রত্যেকটা চালের মধ্যে নাম লেখা আছে। তো ওই রেজেক আপনি খাইবেন না, পরে সে আপনি মরবেন। তাহলে বোঝা গেল কি, যে দানের হাত বাড়াইয়া দেয়, যে নেকের কাজ করে, তার হায়াত বাড়ে। এটা হলো ব্যাপার। আর এই পৃথিবীতে যে গুনার আমল করে এবং যে মদ পান করে, এই দুইজন লোকের হায়াত কমে যায়, তারা বেশি দিন বাঁচে না। খুব সাবধান, খুব হুঁশিয়ার। যত পাপ আছে পৃথিবীর বুকে, খুন কোনো পাপ না, ডাকাতি কোনো পাপ না, চুরি কোনো পাপ না, সবচেয়ে বড় পাপ হলো মদ পান। এটা এই জন্য সবচেয়ে বড় পাপ, যেটা মানুষের মতি ভ্রম ঘটায়, মানুষের জেহেনকে ঘোরায় দেয়। সে শিরকি কথা বলতে পারে, কুফুরির মধ্যে চলে যেতে পারে, সে খুন করতে পারে, নিজে খুন হইতে পারে, তার কোনো সেন্স কাজ করবে না। আর যে ডাকাত, তার তো জ্ঞান ঠিক আছে, তার জানে মারছে হ্যারেই মারছে, ওর তো মাথা ঠিক আছে, চুরি করছে মাথা ঠিক আছে, ডাকাতি করছে মাথা ঠিক আছে, খুনি ওর মাথা ঠিক আছে। এক লোক খুব একটা ছেলে খুব আমল করতো, অনেক ভালো আমল করতো, শয়তান তার পিছে লাগছে যে কোনোভাবে এটা পথভ্রষ্ট করা যায়নি, কিন্তু কোনোভাবে পথভ্রষ্ট তারে করতে পারে না। শয়তান আরেকজনের গাড়ে যা লাগছে যে আমল দ্বারা এই ছেলেটাকে যে কোনোভাবে হোক তাকে পথভ্রষ্ট তাকে করতেই হবে। শেষ পর্যন্ত যাই হোক ওই ছেলেটা তার পিছনে লাগছে, লাগার পরে তার এক জায়গায় নিরাল এক জায়গায় নিয়ে গেছে, যায়া এক ঘরের মধ্যে নিছে, নিয়ে যে কোনোভাবে তার পথভ্রষ্ট করবে। একটা মেয়ে নিছে, সুন্দরী মেয়ে, একটা ছোট বাচ্চা নিছে, একটা মদের বোতল নিছে, আটকাইছে।
বলতেছে যে হেই, এই মদ পান করবা, অথবা এই সুন্দরী মেয়ে তার সাথে খারাপ কাজ করবা, অথবা বাচ্চা ছেলেটা তারে খুন করবা, কোনটা করবা? শয়তান তো তার ওয়াসওয়াসা ঠিক মতো দিছে। এখন সে দেখছে যে যদি অবৈধ সম্পর্ক করি তাহলে এই নারীর সাথে আবার খারাপ কাজ করতে হবে, আর এই বাচ্চা ছেলেটা খুন করতে হবে, এটা তো অপরাধ। অতএব মদই খাওয়া ভালো, এটা খাইলে তার কোনো সমস্যা নাই, তো আবার ছাইরা দিব। ও মদ খাইছে, খাওয়ার পরে তার মাথার ব্রেন বিকৃত হয়ে গেছে। ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফিহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউল লিন-নাসি ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফিহিমা। কি করছে? ওটা খাইছে, খাওয়ার পরে মাথার ব্রেন উল্টাপাল্টা হয়ে গেছে, শয়তান কুমন্ত্রণা দিছে, মাথার ব্রেন উল্টাপাল্টা হয়ে গেছে। সুন্দরী যে নারীটা ছিল তার সাথে খারাপ কাজে লিপ্ত হয়েছে। এরপর শয়তান ধোকা দিছে যে বাচ্চা ছেলেটা ছিল ও তো তোরে দেখলো, ও তো কয়ে দিব, আর মেরে হালা। পরে তরবারি দিয়া ওই বাচ্চাটার খুন করে মেরে হালিস। এখন যখন এই কাজটা, ঘটনাটা যখন ঘটলো, তার ইমান সবই শেষ হয়েছে কিনা? তাহলে মদের মদও খাইছে, অবৈধ সম্পর্ক করছে, খুনও করছে। কারণ মদটাই হলো সবচেয়ে বড় বেশি অপরাধ। এখানে ওই যে মোহাম্মদপুর, তখন আমি ঢাকাতে থাকি, একজনে মদ খাইছে এক ভাই, আরেকজনে ফিরে বেরিয়ে গেছে, হ্যারও খুন করছে, ওর আপন ভাইরেও খুন করছে। মদের নেশা চলে যাওয়ার পরে এখন মাফ চাওয়া শুরু করছে। এই হলো কারবার। অতএব এই সমস্ত গুনাহ অপরাধ থেকে আল্লাহ পাক এই জাতিকে যেন হেফাজত করেন। প্রায় মানুষই, প্রায় ছেলেপেলেরা নেশার মধ্যে পড়ছে। কি নেশা টেশা আসে, কোন দেশ থেকে আসে? আল্লাহর জিকির করলে দুনিয়ার নেশা ছুইটা যাবে, সুবহানাল্লাহ। প্রত্যেকের বাড়িতে জিকিরের নেশার মধ্যে ফালাইয়া দেন, জিকিরের নেশার মধ্যে পড়ে। হ্যাঁ, নেশা বাংলাদেশে 72 লক্ষ ছেলেপেলেরা নেশা করে, এটা তো আমরা জানতাম না।
হ্যাঁ, জরিপে পাওয়া গেছে 72 লাখ সব নেশার মধ্যে ঢুকছে। আপনারা যারা আছেন যুবক শ্রেণী ছেলেপেলেদের মধ্যে দাওয়াত ও তাবলিগের কাজ শুরু করে দেন, জিকিরের দাওয়াত দেন, নামাজের দাওয়াত দেন তাড়াতাড়ি। এ সমাজ কেমন যেন একটু অন্যরকম, বাতাস কেমন যেন একটা ই হয়ে গেল। বেশ কিছুদিন আগে একটা বাতাস আসছিল না, খালি সবাই ঘরে, সবাই খালি দর্শন করতো। এটা কি জানি একটা ব্যাকটেরিয়া আছে আমার মনে হয়, ওটা বাতাসে ঘুরে আপনাদের আমাদের কানের মধ্যে দিয়ে ঢুকে, নাকের মধ্যে দিয়ে ঢুকে মানুষের মাইন্ড খারাপ হয়ে যায়। চুরি করে, ডাকাতি করে, দর্শন করে, মাথার ব্রেন ঠিক নাই, এর মারে ওরে ই করে, খুন করে, এগুলা শুরু হয়ে গেছে। এটা মেহরবানি করে প্রত্যেকটা সংসারে নামাজের হুকুম করেন, কোরআন তেলাওয়াতের হুকুম করেন, জিকিরের হুকুম করেন, যে কোনোভাবে হোক এই মিশনে আমাদের নামতে হবে। আল্লাহু আকবার। আল্লাহ তুমি কবুল করে নাও, রহমত বরকত তুমি নাজিল করে দাও। হাত নামান।